গোটা দেশের বহু নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা রেশনের ওপর ভরসা করে বেঁচে থাকে, আর সেই দুয়ারে রেশন প্রকল্প এবার বন্ধ হয়ে যাচ্ছে। 2021 সালের পর থেকে এই পরিষেবা শুধুমাত্র সরকারের নয়, বরং সাধারণ মানুষের জীবনযাত্রা প্রধান চাবিকাঠি হয়ে উঠেছে। তবে হঠাৎ করে আতঙ্কের মুখে পড়েছে রেশন গ্রাহকেরা। প্রশ্ন উঠছে, কেন বন্ধ হচ্ছে এই রেশন ব্যবস্থা এবং কবে থেকে আর দুয়ারে রেশন মিলবে না? সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আপনাদের সামনে তুলে ধরবো কেন বন্ধ হচ্ছে দুয়ারে সরকার রেশন ব্যবস্থা। এই সম্পূর্ণ যে সমস্ত কারণের জন্য দুয়ারে সরকার রেশন ব্যবস্থা বন্ধ হতে চলেছে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে দেখুন, এখানে বলা আছে সরকারের হিসাবে বলছে যে সরকার গ্রাহকদের বাড়িতে বাড়িতে রেশন পৌঁছে দিতে রাজ্যের ওপর অতিরিক্ত খরচের চাপ পড়ছে। বছরে প্রায় 1801 কোটি টাকা খরচ হচ্ছিল এই পরিষেবা চালু রাখতে। আর এর মধ্যে ছিল খাদ্যশস্যের লিকেজ বা অপচয়, রেশনের গাড়ির অপব্যবহার এবং সঞ্চয়, অর্থাৎ সঞ্চয় খরচে বাড়তি ব্যয় এবং হিসাবের গরমিল। আর এই সমস্ত কারণে দুয়ারে সরকার যে রেশন ব্যবস্থা, সেই দুয়ারে সরকার রেশন ব্যবস্থা সরকারের তরফ থেকে বন্ধ করছে রাজ্য সরকার। এবার কোন রাজ্যের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে এবং রাজ্যের তরফ থেকে এ কী কী তথ্য দিল, সম্পূর্ণ তথ্য এবার আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখুন, এখানে বলা আছে কি বলছে রাজ্য সরকারের তরফ থেকে। এখানে বলা আছে দেখুন, প্রসঙ্গত 20 মে অন্ধ্রপ্রদেশের মন্ত্রিসভায় এক গুরুত্বপূর্ণ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে জুন মাস থেকে আর দুয়ারে রেশন পরিষেবা দেওয়া হবে না। শুধুমাত্র প্রতিবন্ধী এবং 65 বছরের ঊর্ধ্ব নাগরিকদের জন্য এই পরিষেবা দেওয়া হবে। তবে আর বাকিদের দোকান থেকে রেশন সংগ্রহ করতে হবে। আর এই সিদ্ধান্ত ইতিমধ্যেই কেন্দ্রীয় খাদ্য এবং গণবন্টন মন্ত্রককে জানিয়ে দিয়েছে যে অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকারের, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার এই গণবন্টক মন্ত্রকে জানিয়ে দিয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার। ফলে 1 জুন থেকে অন্ধ্রপ্রদেশে শেষ হচ্ছে এই সামাজিক পরিষেবা, অর্থাৎ দুয়ারে রেশন যে ব্যবস্থাটি, দুয়ারে রেশন ব্যবস্থাটি অন্ধ্রপ্রদেশ রাজ্য, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ রাজ্যের এই সামাজিক পরিষেবাটি আপাতত বন্ধ চলছে। আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে দুয়ারে সরকার যে রেশন ব্যবস্থাটি পশ্চিমবাংলার ক্ষেত্রেও কি বন্ধ থাকবে? উত্তরে না। যদিও এটি অন্ধ্রপ্রদেশ, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে লাগু হবে 1 জুন থেকে। পশ্চিমবাংলা নাগরিকেরা সাধারণত যেমন রেশন পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কোনো রেশন ব্যবস্থা দুয়ারে সরকার যে প্রকল্প, দুয়ারে সরকারের যেমন রেশন আপনারা সংগ্রহ করছেন, তেমনই আপনারা রেশন সামগ্রী সংগ্রহ করবেন সেটি হবে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ থেকে 1 জুন থেকে রেশন যে ব্যবস্থাটি সাধারণ ক্ষেত্রে এটি বন্ধ করে দেওয়া হবে। বন্ধ করলে 65 বছরের ঊর্ধ্ব নাগরিক এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে এই রেশন সামগ্রীটি তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া হবে এবং সাধারণ নাগরিকদের ক্ষেত্রে এই রেশন অর্থাৎ বাকিদের ক্ষেত্রে রেশন সাধারণত দোকান থেকে রেশন নিতে হবে। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।